মান হামালা আলাইনা সালাহা ফালাইসা মিন্না, যে আমার উম্মতের বিরুদ্ধে অস্ত্র ধরে সে আমার দলের বাহির নয়। যে মৃত্যু শোকে বিলাপ করে, লাইসা মিন্না মান দারাবাল কুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআবে দাওয়াল জাহিলিয়াতি, যারা মইয়ত মরে গেলে মা বোনেরা যেভাবে কাঁদে, চিৎকার দিয়ে কাঁদে, আহা ও বড্ডা ভাই, ও বড্ডা ভাই, কিতা চাইতে নাই শোনো ভাই ও গো, কাতলা মাছের মতো আব্বা পড়ি না রইছে গো। এচ্ছা কান্দিন না মহিলা আমাদের ফেনি নাই রে, এগুনের নবী দলে তো বাহির করছে হে ও। মা বোনের এটা কই দিস, আর অন না কাইলে তো খারাপ জানে, মহিলারা মহিলারা কান্দার কিচ্ছু অক, ওই দৈনারা মরে গেছে তো জাল। এবার আলাউদ্দিনের মা বাপ এগুনে আই কয়, বাজি রে অমুকের হাঁসোলা সাইর হোলা কত কান্দা কাঁদছে রে বাজি, নিজে চোখে দেখছি। আর একলা বেলে ফেনি আলিয়া করছে বেলে কন বেলে হাতে বেলে কিতা কোরআনের কাজ করে বেলে বালা হলা, হাতে কত কান্দে নো ডাকা মা মরল তোরা কান্তি দে মারে এক কিলি হাম দে। অথচ হোলা সাইরগা কান্দার কারণে মইয়তের লাডি দিয়ে আগুনের লাডি দিয়ে হিটবো, লাডির লগে সব মইয়ত কবর থেকে উড়ে যাবে গো। মইয়তের চিৎকারে মাসিক থেকে মাগরিব পর্যন্ত শোনা যাইব। এরপরে কেউ ভাই আরো আরো প্রশ্ন করলেন না, করলেন না, মারলেন কা? তোর মাইয়া দিয়ে এইভাবে চিৎকার দেয়, আব্বা গিরিলানি ঘাপাই তো আব্বা এত কিছু করছি নি, তুই নি করছ না আল্লাহ করছো, আল্লাহ কইতে এভাবে কাইল গাই আল্লাহ তোরে ভিড়াইয়ের। এই জন্য ওসিয়ত করবেন যাতে সিদলা ফাল্লা করে না কাঁদে, যদি চোখের পানি পড়ে কোনো গুনাহ হবে না, গুনাহ হবে না। তারপরে 10 নম্বর হচ্ছে যে কারো স্ত্রীকে স্বামীর বিরুদ্ধে প্ররোচিত করে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইসা মিন্না মান খাব্বাবা ইমরাতান আলা যাওজিহা আও আবদান আলা সাইয়্যিদিহি, রাওয়াহু আবু দাউদ। কোন ব্যক্তি যদি তার ওয়াইফের অন্যের ওয়াইফের হাম দি লই আনে, বাগাই লই আনে, বা ড্রাইভারের হাম দি নিজের কাছে লই আনে, বা অন্য কিন্ডার গার্ডেনে চাকরি করে, এবারে জানুয়ারিতে ভর্তি, তারপরে সুন্দর করে কয়টা বেতন বেশি দিই মানে হল আনলে চলিয়ে ইয়ে, এইভাবে কারো কামের লোকের বাগা লাইলি এতের বিরুদ্ধে নবীজি কয় সে আমি নবীর উম্মতের দলের খারিজ বাহির, ঠিক কি না? তা আজ আর নয়, অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়ি আমিন। আচ্ছা, এটা আরেকদিন টাটা এবং সালাম আলাইকুমের অর্থ মানে শীঘ্রই তোমার মৃত্যু হোক, এটা হাদিসটা আরেকদিন কমু। তা আল্লাহ আমার এই মাদ্রাসাকে কবুল করুক, পড়ি আমিন। মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। তো মোনাজাত দিয়ে দিচ্ছি, আর কোনো কথা আসেনি ভাইয়া? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম।